তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে নেদারল্যান্ডকে আট উইকেটের বড় ব্যবধানে হারিয়ে সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল বাংলাদেশ। ম্যাচে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। প্রথমে ব্যাটিংয়ে নেমে ম্যাক্স ওডোর তাণ্ডবে ভালো খেলতে থাকে নেদারল্যান্ড। তবে ম্যাক্স ওডো তেইশ রান করে আউট হওয়ার পর ম্যাচ থেকে আস্তে আস্তে ছিটকে যেতে থাকে নেদারল্যান্ড। নিদামানুরুর ছাব্বিশ, এডওয়ার্ডের বারো, সারিজ আহমেদের পনেরো ও আরিয়ান দত্তের তেরো রানের উপরে ভর করে আট উইকেট হারিয়ে একশো ছত্রিশ রান করতে সমর্থ হয় নেদারল্যান্ড। বাংলাদেশের বোলারদের মধ্যে তাসকিন আঠাশ রান দিয়ে চার উইকেট, সাইফ হাসান আঠারো রান দিয়ে দুই উইকেট ও মোস্তাফিজুর রহমান উনিশ রান দিয়ে এক উইকেট পান। একশো সাঁইত্রিশ রানের টার্গেটে খেলতে নেমে শুরুটা ভালো হয়নি বাংলাদেশের। ছাব্বিশ রানের মাথায় পারভেজ ইমন পনেরো রান করে আউট হন। এরপর তানজিদ তামিম ও লিটন দাসের ব্যাটে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। তানজিদ তামিম উনত্রিশ রান করে আউট হলেও উনত্রিশ বলে চুয়ান্ন রানের ঝড়ো ইনিংস খেলে অপরাজিত থাকেন অধিনায়ক লিটন দাস। সেই সাথে সাইফ হাসানের উনিশ বলে ছত্রিশ রানের ক্যামিও ইনিংসের উপরে ভর করে উনচল্লিশ বল হাতে রেখে আট উইকেটের বড় জয় তুলে নেয় বাংলাদেশ। নেদারল্যান্ডের হয়ে একটি করে উইকেট পান আরিয়ান দত্ত ও পিঙ্গল। ম্যাচে সর্বোচ্চ চারটি উইকেট পেয়ে ম্যান অব the match নির্বাচিত হয়েছেন বাংলাদেশের বোলার তাসকিন আহমেদ। সিরিজের পরবর্তী ম্যাচে আগামী পহেলা সেপ্টেম্বর মাঠে নামবে এই দুই দল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকে ধন্যবাদ।